দেশের শীর্ষ নায়ক শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে এখন সরগরম দেশীয় শোবিজ অঙ্গন। জোর গুঞ্জন রয়েছে, অপু কিংবা বুবলি নয়, এবার তৃতীয় কারো উপরেই ভরসা রাখতে যাচ্ছেন এই সুপারস্টার। দেশের গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে উঠে আসছে এই খবর। সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির কারণে মিডিয়াতে নিয়মিত শিরোনামে থাকেন শাকিব খান। কখনো অপু বিশ্বাস, কখনো বা শবনম বুবলি শাকিবকে নিয়ে আলোচনার শেষ নেই। দুজনকেও বিয়ে করেছিলেন শাকিব, এখন দুজনের সঙ্গেই দূরত্বে আছেন এই অভিনেতা। শুধু তাই নয়, বুবলির সঙ্গে সম্পর্কের চরম অবনতি ঘটেছে বলেই জানা যাচ্ছে। বর্তমানে তিনজনই আলাদা আলাদা জীবনযাপন করছেন। এরই মধ্যে শোনা যাচ্ছে আবারও বিয়ে করতে চলেছেন শাকিব খান। শাকিবকে কেন্দ্র করে অপু ও বুবলি প্রায় বিবাদে জড়াচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। তাদের এমন কাণ্ডে বিরক্ত শাকিব খান ও তার পরিবার। এমন পরিস্থিতিতে দ্রুতই এই নায়ককে আবারও বিয়ে দিতে চায় পরিবার। সাকিবের তৃতীয় বিয়ে নিয়ে চারপাশে যে জল্পনা, সেই প্রসঙ্গে কলকাতার জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার অনলাইনের পক্ষে থেকে যোগাযোগ করা হলে অপু বিশ্বাস জানান, প্রতিনিয়ত এই প্রশ্নে মুখোমুখি হয়ে তিনি বিরক্ত। অপু বলেন, সাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন, তিনি তো আমার ছেলে জয়ের মতো ছোট নন। তবে প্রতিনিয়ত এই প্রশ্নের সম্মুখীন হতে হতে আমি বিরক্ত। ছেলে জয়কে বিদেশে পড়াশোনা করতে পাঠাচ্ছেন অপু বিশ্বাস, এমন সংবাদও শোনা যাচ্ছে ইদানিং। তবে কি সাকিবের বিয়ের খবর আঁচ করতে পেরেই এই সিদ্ধান্ত? এই প্রশ্নে অপু বলেন, সাকিব শুধু বাংলাদেশের সবথেকে বড় তারকা নন, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষ। আমার ও সাকিবের যেহেতু সন্তান রয়েছে, তাই সম্পর্ক থেকেই যায়। একসময় আমার পক্ষ থেকে জয়ের পরিচয় দিতে সংবাদ মাধ্যমের সাহায্য নিতে হয়েছিল, সেই সময় পরিস্থিতি তেমনই ছিল। তবে এখন ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্যবোধ করি না। দীর্ঘ নয় বছরের সম্পর্ক আমাদের, সাকিবের পরিবারের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে, তা তো ছিন্ন হওয়ার নয়। আর এই মুহূর্তে বিশেষত ছেলের একটা সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই ওকে বাইরে পাঠাচ্ছি। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে সাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন সাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই ছবির এই নায়ক। যদিও এসব তথ্য এখন পর্যন্ত শুধুই গুঞ্জন হিসেবেই ভেসে বেড়াচ্ছে। এ বিষয়ে মুখ খোলেননি দেশের শীর্ষ নায়ক শাকিব খান।